আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের লিঙ্গ একেবারেই ছোট হয়ে গেছে, বড় কোনোভাবেই বড় হচ্ছে না, শক্ত হচ্ছে না, আজকে আমি এমন একটি মালিশের কথা বলবো যে মালিশটি আপনি নিজেই গড়ে তৈরি করতে পারবেন। এই মালিশটি যদি আপনি কিছুদিন ব্যবহার করেন, দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। আপনি অন্যকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই যে এই মালিশটি তৈরি করতে হলে আমাদেরকে কোন নিয়মে তৈরি করতে হবে, কিভাবে তৈরি করতে হবে, এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে কাজ করতে হবে, আমল করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সুফল, এটার সফলতা আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমাদেরকে নৈরাশ করবেন না। আল্লাহ পাক নিজেই বলছেন, আমার রহমত অতি নিকটে অতি দ্রুত আসে। এই তো এই জন্য বলতেছি, রোগ যেহেতু আমার, রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাকে কর্ণপাত করলে হবে না। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না চান তাহলে কিন্তু আপনার রোগ কখনোই দূর হবে না। আর আল্লাহ পাক যদি চান তাহলে পৃথিবীর কোনো মানুষ আপনার রোগকে কখনোই ধরে রাখতে পারবে না। তো এই জন্য আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো এই জিনিসটি বা উপাদানটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি জিনিস নিতে হবে। এক নম্বরে আমাদেরকে নিতে হবে খাঁটি মধু, দ্বিতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে সৈন্ধ্য প্লবল, তৃতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে এই কবুতরের বিষটা। তো আমি আবারও বলতেছি, আমাদেরকে তিনটি উপাদান নিতে হবে। এক নম্বরে নিতে হবে আমাদেরকে খাঁটি মধু, দ্বিতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে সৈন্ধ্য প্লবল, তৃতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে কবুতরের বিষটা, অর্থাৎ কবুতর মানে পায়রার বিষটা নিতে হবে। তো আমরা প্রথমে আমাদেরকে মধু সংগ্রহ করতে হবে। আমাদের এই জায়গায় আমাদেরকে আরেকটা সতর্ক থাকতে হবে, আমাদেরকে একদম খাঁটি ফ্রেশ মধু নিতে হবে, যা আমাদের খোঁজখবর নিয়ে যে জায়গায় খাঁটি মধু পাওয়া যায় ওই জায়গা থেকে আমরা খাঁটি মধু কিনে নিয়ে আসব। যে বাজার থেকে অনেক প্রতারক আছে যে আপনাদেরকে নকল মধু দিয়ে দেয়, এই কারণে আপনি যাচাই বাছাই করে আপনি খাঁটি মধুটা নিয়ে আসবেন। তো পর্যাপ্ত পরিমাণে খাঁটি মধু নিয়ে আসার পর আমাদেরকে একটা পাত্র নিতে হবে। তো ওই পাত্রের মধ্যে আমরা তিন চামচ পরিমাণ খাঁটি মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব।
এরপরে আমাদেরকে দ্বিতীয় নম্বরে যে উপাদানটা দিতে হবে সেটা হচ্ছে সৈন্ধব লবণ। তো এই সৈন্ধব লবণ আমরা কোথায় পাবো? আমরা বাজারে গিয়ে মনিহারির দোকানে বললেই আমাদেরকে সৈন্ধব লবণ দিয়ে দেবে। তো আমরা পর্যাপ্ত পরিমাণে সৈন্ধব লবণ কিনে নিয়ে আসব। তো সৈন্ধব লবণ কিনে নিয়ে আসার পর ওই পাত্রের মধ্যে আমরা এক চামচ পরিমাণ সৈন্ধব লবণ দিয়ে দিব। তো আমরা দুটি উপাদান দিলাম, এক নম্বরে আমরা কাঠি মধু দিলাম, দ্বিতীয় নম্বরে আমাদেরকে সৈন্ধব লবণ দিলাম, তৃতীয় নম্বরে আমাদেরকে যে উপাদানটা দিতে হবে সেটা হলো কবুতরের বিষটা, অর্থাৎ পায়রার বিষটা, অর্থাৎ পুরুষ কবুতরের বিষটা আমাদেরকে দিতে হবে। তো পুরুষ কবুতর যাদের বাসায় আসে ওই কবুতরটাকে আপনি আলাদাভাবে রেখে ওটাকে খাওয়া দাওয়া করাইলেন, এরপরে সে পায়খানা করলো, ওর থেকে পায়খানা থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে বিষটা, অল্প পরিমাণে বিষটা আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওই পাত্রের মধ্যে আপনি কবুতরের বিষটা, পর্যাপ্ত পরিমাণে বিষটা ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এটাকে আপনি একদম ভালোভাবে মিক্সড করে নেবেন, একদম ভালোভাবে আপনি মিশিয়ে নেবেন। তো মিশিয়ে নেওয়ার পর আপনার মালিশ তৈরি হয়ে গেল, একটি মলম তৈরি হয়ে গেল। এখন আমরা কিভাবে ব্যবহার করব, কোন নিয়মে ব্যবহার করব এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আলামিনের কাছে সব কিছু সম্ভব, আল্লাহ পাকের কাছে সব কিছু সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান, সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি কোন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। এ কারণে আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো যখন আমরা ওই মালিশটি তৈরি করে ফেললাম, এখন আমরা কোন নিয়মে ব্যবহার করব এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমরা ব্যবহারের নিয়মটা হচ্ছে, আমি প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠব, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমরা আমাদের পেনিসের মধ্যে, লিঙ্গের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত আমরা ওই পাত্র থেকে নিয়ে আমরা উপর থেকে নিচ পর্যন্ত আমরা মালিশ করতে থাকব। পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আমরা এভাবে মালিশ করতে থাকব। এভাবে যদি আমরা মালিশ করতে থাকি, দেখবেন আপনার যত সমস্যা আছে, লিঙ্গের যত সমস্যা আছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যাটি দূর হয়ে যাবে। তো সকালবেলায় আমরা মালিশ করব, রাত্রে আবার যখন ঘুমাতে যাব, শোয়ার আগে আমরা আবার পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আমরা এভাবে মালিশ করব। আপনি যদি এভাবে এক মাস পর্যন্ত মালিশ করতে পারেন, দেখবেন আপনার যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি অন্যকেও ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।